যারা সাংবাদিকতার সাথে জড়িত আছেন, সাংবাদিকতার সেই গুরুত্বপূর্ণ দায়িত্বটা পালন করছেন এবং সাংবাদিক যে কমিউনিটি চট্টগ্রাম, তাদের সম্মানে আজকের এই ইফতার মাহফিলের উপস্থিত সভাপতি চট্টগ্রাম মহানগরীর সভাপতি জনাব এরশাদুল্লাহ, সাধারণ সম্পাদক জনাব নাজিমুর রহমান সহ উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, কোনো বোনকে আমি কিন্তু দেখতে পাচ্ছি একজন একজন সাংবাদিক বোন এখানে উপস্থিত হয় নাই। এটা জেন্ডার ইস্যু, এটা মাথায় রাখতে হবে। আসতেছে, হ্যাঁ, আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করব এই জেন্ডার ইস্যু অ্যাড্রেস করতে হবে। আপনি আধুনিক বাংলাদেশ করবেন আর এখানে মহিলাদের কোনো অবস্থান থাকবে না, সেটা হতে পারবে না। উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে মূলত আগে বলা হয়েছে চট্টগ্রাম মহানগরীর সভাপতি সাধারণ সভাপতি যেটা বলেছেন, সেটা আলোচনা সভা, মত বিনিময় সভা। মত বিনিময় সভা যদি সত্যিকার অর্থে এটাকে একটা ভালো অনুষ্ঠানে পরিণত হয়, লম্বা বক্তৃতা দিয়ে এখানে লাভ হবে না। আমি চাইবো আপনাদের মনের কথা কি, মনের কথাগুলো শুনে চাইবো, আপনাদের মনে প্রশ্ন, সেই প্রশ্নগুলো শুনতে চাই। সাংবাদিকের পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো এখন মিডিয়াতে আলোচনা হচ্ছে, সেটার একটা পরিচ্ছন্ন আলোচনা আমরা এখানে চাই। আমি শুধু এইটুকুই বক্তৃতার মধ্যে দু চারটা কথা বলে শেষ করব। আমরা একটি দীর্ঘ ষোলো বছর আন্দোলনের মাধ্যমে অনেকে গুম খুন হয়েছে, অনেকে চাকরি হারিয়েছে বা ব্যবসা হারিয়েছে, সম্পত্তি হারিয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে। আমার সামনে জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে বিএনপি নেতাকর্মী, আমি নিজের চোখে আমি নিজে দেখেছি। জেলখানায় কোনো চিকিৎসা হয় না। হ্যাঁ, সুতরাং আরো আরো অনেকে মৃত্যুবরণ করেছে চিকিৎসার অভাবে। ষাট সত্তর লক্ষ বিএনপি নেতাকর্মী মিথ্যা মামলার শিকার হয়েছে।
এই যে দীর্ঘ ষোলো বছরের যে আন্দোলন, যে অবদান, যে ত্যাগ, এর পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকারের নেতা দেশ থেকে পলায়ন করেছে এবং পলায়ন পরবর্তী বাংলাদেশে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। আমি একটা কথা প্রতিনিয়ত বলছি, আজকে আবারও বলছি, সেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার পলায়নের পরে বাংলাদেশের মানুষের ত্যাগের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, সেটা রাজনীতিবিদদের অনুধাবন করতে হবে, সাংবাদিক ভাই বোনদের অনুধাবন করতে হবে, রাজনৈতিক কর্মীদের অনুধাবন করতে হবে, বাংলাদেশের সর্বস্তরের মানুষকে অনুধাবন করতে হবে এই পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ সেটা মাধ্যমে একটি সুষ্ঠু সংসদ, একটি সরকার গঠন করবে যারা মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ করবে। আকাঙ্ক্ষা পূরণ করার যাদের কাছে ম্যান্ডেট থাকবে, আকাঙ্ক্ষা পূরণ করার জন্য বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত তাদের মাধ্যমে হতে হবে। সেটা বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিয়ে যদি সেই সিদ্ধান্ত পূরণ করতে হয়, একটা নির্বাচনের মাধ্যমে করতে হয়। আজকে আমরা দেখেছি বিগত দিনে শেখ হাসিনা সেটা পূরণ করতে দেয় না। সেই নির্বাচনবিহীন অবস্থায় বাংলাদেশকে শাসন করে গেছে, জনগণের মালিকানা কেড়ে নিয়েছে, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, জনগণের মানব অধিকার কেড়ে নিয়েছে, সাংবিধানিক গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছে। এটা ফেরত দেওয়ার মূল বাহক হবে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, সুষ্ঠু নির্বাচন। এবং তার পরবর্তী সময়ে যেটা হবে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, একটা প্রক্রিয়া ফিরে আসবে যেটা গণতান্ত্রিক হবে। যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশে নির্বাচিত সংসদ সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। বাংলাদেশের মানুষের কাছে এখন কিন্তু কেউ জবাবদিহি নাই। বাংলাদেশে একটি সরকার আছে, তারা কিন্তু বাংলাদেশের মানুষের যেহেতু ভোটে নির্বাচিত হয়নি, তাদের কিন্তু জনগণের কাছে কোনো জবাবদিহিতা নেই, জনগণের কাছে তাদের কোনো কি বলে জবাব জবাবদিহিতা নেই, এবং এই জন্যই আজকে একটা নির্বাচিত সরকারের দরকার। সুতরাং এইটা আমরা এক একটা দিন অতিবাহিত করছি একটি অনির্বাচিত সরকারের অধীনে, এক একটা দিন অতিবাহিত করছি জনগণের ম্যান্ডেটহীন সরকারের অধীনে, এক একটা দিন অতিবাহিত করছি বাংলাদেশের ইচ্ছা, মানুষের ইচ্ছার যেখানে প্রতিফলন ঘটে তাদের মাধ্যমে। সুতরাং এটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে করতে হবে। নির্বাচনী ব্যবস্থা শুরু হবে, নির্বাচনের ক্ষণ মানুষের সামনে পরিষ্কারভাবে সামনে আসতে হবে, সমস্ত জাতিদের প্রস্তুতি নিতে পারে। দেখতে পাচ্ছি সেই নির্বাচনের মাধ্যমে যে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জনগণের যে আকাঙ্ক্ষা, মালিকানার যে আকাঙ্ক্ষা, সেটা সেটা যেভাবে বাধাগ্রস্ত হচ্ছে, এখন আরেকটি শক্তি অন্যভাবে সেটা বাধা করার চেষ্টা করছে। শেখ হাসিনা একভাবে বাধাগ্রস্ত করছে, এরা কিন্তু অন্যভাবে এটা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। বাংলাদেশের নির্বাচন না হতে পারে মনে হয় তারা খুশি। বাংলাদেশের মানুষ ভোটে না পারলে বাংলাদেশের মানুষের মালিকানা যদি টিকিয়ে রাখতে হয়, সেই প্রক্রিয়া যাতে শুরু না হয়, যাতে তারা শেখ হাসিনা নিজের মতো করে ক্ষমতা আটকে থাকার যে বিভিন্ন প্রক্রিয়া, এখন মনে হয় কিছু কিছু মানুষের মনে সেই আকাঙ্ক্ষা জেগেছে, এবং সেই আকাঙ্ক্ষা হাসিনা একভাবে পূরণ করেছে, এরা আরেকভাবে পূরণ করতে চাচ্ছে। এরা নির্বাচনকে বাধা করতে চাচ্ছে, এরা গণতান্ত্রিক বাধাগ্রস্ত করতে চাচ্ছে, এরা বাংলাদেশের মানুষের অধিকারকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, এরা বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে গ্রস্ত করতে চাচ্ছে। আপনার দেখ দৈনন্দিন জীবন করছে দেশে একটা এনার্কি প্রক্রিয়া চলছে, অর্থাৎ এনার্কি সিস্টেম যদি নির্বাচন করা যায়, এনার্কি সিস্টেম যাতে গণতান্ত্রিক অর্ডার আমরা ফিরে যেতে না পারি, যার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা লড়ছি সমস্যা। এই প্রক্রিয়াকে চোখের মানুষের যে প্রত্যাশা, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। আমি একটা কথা প্রতিনিয়ত বলছি, আজকে আবারও বলছি, সেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার পলায়নের পরে বাংলাদেশের মানুষের ত্যাগের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, সেটা রাজনীতিবিদদের অনুধাবন করতে হবে, সাংবাদিক ভাই বোনদের অনুধাবন করতে হবে, রাজনৈতিক কর্মীদের অনুধাবন করতে হবে, বাংলাদেশের সর্বস্তরের মানুষকে অনুধাবন করতে হবে। এই পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের মনোজগতের যে পরিবর্তন, সেটাকে ধারণ করতে হবে। তাহলে কিন্তু আমাদের নতুন বাংলাদেশ করতে পারব।
এটাকে মাথায় রেখে আমি বলছি, সেই পরিবর্তনের যদি আমরা একটি সত্যিকার অর্থ নূতন বাংলাদেশ গড়তে চাই, তাহলে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসতে হবে। আমরা আন্দোলন করেছি ষোলো বছর কি জন্য? বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। এবং মালিকানা ফিরিয়ে দেওয়ার মূল বাহক হচ্ছে নির্বাচন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার জন্য মূল বাহক হচ্ছে জনগণের ভোটে একটি নির্বাচিত সরকার, একটি সংসদ। যারা বাংলাদেশের মানুষের সেই আকাঙ্ক্ষা, সেই মনোবাসনা যেটা জেগেছে, সেটা পূরণ করণের পথটা হচ্ছে একটি গণতান্ত্রিক অর্ডারে গিয়ে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে সংসদে সরকারের যে পরিবর্তনের কথা আমরা বলছি, সেই পরিবর্তনটা নিয়ে আসে। এই পরিবর্তন করার জন্য আর দ্বিতীয় কোনো পন্থা নাই। আমি আপডেট করছি, এই পরিবর্তন আনার জন্য দ্বিতীয় কোনো পন্থা নাই। আর যারা দ্বিতীয় পন্থার খোঁজে আছে, তারা বাংলাদেশের মানুষের ত্যাগের বিরুদ্ধে কাজ করছে। বাংলাদেশের জীবন দিয়ে যে ত্যাগ করেছে, সেটা পরিপূর্ণ মাধ্যমে একটি সুষ্ঠু সংসদ, একটি সরকার গঠন করবে, যারা মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ করবে। আকাঙ্ক্ষা পূরণ করার যাদের কাছে ম্যান্ডেট থাকবে, আকাঙ্ক্ষা পূরণ করার জন্য বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত তাদের মাধ্যমে হতে হবে। সেটা বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিয়ে যদি সেই সিদ্ধান্ত পূরণ করতে হয়, একটা নির্বাচনের মাধ্যমে করতে হয়। আজকে আমরা দেখেছি বিগত দিনে শেখ হাসিনা সেটা পূরণ করতে দেয় না। সেই নির্বাচনবিহীন অবস্থায় বাংলাদেশকে শাসন করে গেছে, জনগণের মালিকানা কেড়ে নিয়েছে, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, জনগণের মানব অধিকার কেড়ে নিয়েছে, সাংবিধানিক গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছে। এটা ফেরত দেওয়ার মূল বাহক হবে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, সুষ্ঠু নির্বাচন। এবং তার পরবর্তী সময়ে যেটা হবে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, একটা প্রক্রিয়া ফিরে আসবে যেটা গণতান্ত্রিক হবে। যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশের নির্বাচিত সংসদ সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে।
বাংলাদেশের মানুষের কাছে এখন কিন্তু কেউ জবাব নেই।
এর বাহিরে যারা আছেন একটু নিচে নেমে যান। তিপ্পান্ন জন সদস্য এবং অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকের বাহিরে যদি কেউ থাকেন একটু নিচে নেমে যান। আমরা শুরু করতে চাই কি, আমরা কি প্রারম্ভিকভাবে আমাদের সভাপতি এবং প্রধান অতিথি থেকে বক্তব্য দিতে পারি? না, না, সময় আছে যথেষ্ট। আপনাদের সাথে তো মত বিনিময় ভাই, আপনারা একটু মত বিনিময় না করলে তো হবে না। ঠিক আছে, তাহলে আমি মাননীয় আহ্বায়ক সভাপতিকে আমি প্রারম্ভিক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ঘোরাফেরা করছেন, বিশেষ করে আমাদের মহানগর কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং সদস্যবৃন্দকে অনুরোধ করছি আপনারা বসে যান এবং আপনারা দুইজন করে এক এক টেবিলে দুইজন করে, বাকিগুলি সাংবাদিক বাইরে থাকলে এক এক টেবিল বসে যান প্লিজ। আমরা আমাদের সভা শুরু করছি, আপনারা কথা না বলে একটু আপনার ধৈর্য সহকারে বসুন প্লিজ। নিয়াজ ভাই প্লিজ আপনি বসে যান, নিয়াজ ভাই আপনি বসে যান, তারপর বসে যান। মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের চট্টগ্রামের বিশেষ করে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইদের সম্মানার্থে।
সম্মানে মহানগর বিএনপির আয়োজিত আজকের ইফতার মাহফিল আলোচনা সভা তোমার শাহী দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন মাহে রমজান মাসের ইফতারের আগ মুহূর্তে লক্ষ লক্ষ মানুষকে মাফ করে দেওয়া হয়। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানদেরকে ক্ষমা করে দাও।